পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। একদিকে মার্কিন রণতরী এগোচ্ছে, অন্যদিকে ইরানের হুঁশিয়ারি। এবার আর শুধু সতর্কতার ভাষা নয়। এমন পরিস্থিতিতে অনেকের মনে প্রশ্ন উঠছে, তাহলে কি এবার আচমকা কোনো বড় পদক্ষেপের দিকে যাচ্ছে অঞ্চলটি? ইরান কি কোনো স্পষ্ট বার্তা দিতে চাইছে আন্তর্জাতিক মহলকে? সম্প্রতি মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র তাদের সামরিক উপস্থিতি জোরদার করেছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্স, অ্যাসোসিয়েটেড প্রেস এবং ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশনের তথ্য মতে, যুক্তরাষ্ট্র একাধিক নৌবহর এবং এয়ারক্রাফট ক্যারিয়ার গ্রুপকে ভূমধ্যসাগর ও আশেপাশের সমুদ্র অঞ্চলে রেখেছে। তবে মার্কিন প্রতিরক্ষা দপ্তর স্পষ্টভাবে জানিয়েছে, এই পদক্ষেপ কোনো দেশের বিরুদ্ধে সরাসরি পদক্ষেপের ঘোষণা নয়। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বলা হয়েছে, এই উপস্থিতির মূল লক্ষ্য হল মিত্র দেশগুলোর নিরাপত্তা নিশ্চিত করা এবং যেন পরিস্থিতি আরও জটিল দিকে না যায় সে বিষয়ে সতর্ক থাকা। পেন্টাগনের ভাষ্য অনুযায়ী, তারা কোনো নতুন সংঘাতে জড়াতে চায় না, বরং ইরানের সঙ্গেও সরাসরি মুখোমুখি অবস্থানে যাওয়ার পরিকল্পনা নেই। এ প্রেক্ষাপটে ইরানের বিভিন্ন সরকারি ও সামরিক পর্যায়ের বক্তব্য আন্তর্জাতিকভাবে আলোচনায় এসেছে। ইরানের পক্ষ থেকে বলা হয়েছে, তারা নিজেদের সার্বভৌম স্বার্থ রক্ষার দৃঢ় অবস্থানে থাকবে। তবে এখানেও লক্ষণীয় বিষয় হলো, ইরান কোনো নির্দিষ্ট সময় বা স্থানের কথা উল্লেখ করে কিছু জানায়নি। বিশ্লেষকদের মতে, এই বক্তব্যগুলো মূলত কূটনৈতিক চাপ তৈরির অংশ, সরাসরি কোনো তাৎক্ষণিক পদক্ষেপের ইঙ্গিত নয়। বিশ্বস্ত সংবাদ সংস্থাগুলো জানাচ্ছে, যুক্তরাষ্ট্রের নৌযানগুলো ইরানের জলসীমার ভেতর প্রবেশ করেনি। এগুলো অবস্থান করছে আন্তর্জাতিক জলপথ, যেখানে নিয়ম অনুযায়ী চলাচল করা যায়। অনেক সামাজিক যোগাযোগ মাধ্যম ও ভিডিও প্ল্যাটফর্মে যেভাবে বলা হচ্ছে যে রণতরী ইরানের দিকেই এগোচ্ছে, সেটা পুরো বাস্তব চিত্র তুলে ধরে না। এদিকে মধ্যপ্রাচ্যের বিভিন্ন স্থানে ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর কার্যক্রম নিয়েও আন্তর্জাতিক মহল নজর রাখছে। তবে এখন পর্যন্ত যুক্তরাষ্ট্র বা তার মিত্ররা ইরানের ভেতরে কোনো পদক্ষেপের ঘোষণা দেয়নি। হোয়াইট হাউস স্পষ্ট করে বলছে, তারা পরিস্থিতিকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে চায়। বিশেষজ্ঞদের মতে, দুই পক্ষই এখন এমন বার্তা দিচ্ছে যাতে নিজেদের অবস্থান স্পষ্ট থাকে, কিন্তু একই সঙ্গে দরজা খোলা থাকে আলোচনার জন্য। কারণ এই অঞ্চলের সামান্য ভুল সিদ্ধান্ত বড় ধরনের দুঃখজনক পরিণতি ডেকে আনতে পারে, যা কেউই চায় না। দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালে বৈশ্বিক রাজনীতিতে মধ্যপ্রাচ্য আবারও গুরুত্বপূর্ণ আলোচনার কেন্দ্রে এসেছে। জ্বালানি বাজার থেকে শুরু করে আন্তর্জাতিক বাণিজ্য সবকিছুই এখন এই অঞ্চলের স্থিতিশীলতার উপর নির্ভরশীল। যে কারণে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় দেশগুলো এবং আঞ্চলিক শক্তিগুলো এখন পরিস্থিতি খুব সতর্কভাবে পর্যবেক্ষণ করছে। সব মিলিয়ে বর্তমান অবস্থায় এটা বলা যাচ্ছে যে যুক্তরাষ্ট্র সামরিক প্রস্তুতি বাড়ালেও সরাসরি কোনো নতুন সংঘাতের ঘোষণা দেয়নি। একইভাবে ইরানের বক্তব্য এখন পর্যন্ত কূটনৈতিক বার্তার মধ্যে সীমাবদ্ধ। পরিস্থিতি জটিল হলেও এখন নিয়ন্ত্রিত বলে মনে করছেন আন্তর্জাতিক পর্যবেক্ষকরা। পরিস্থিতি কোন দিকে যায় সেটাই এখন দেখার বিষয়। GlobalPoint সবসময় আপনাদের জন্য নির্ভরযোগ্য ও যাচাইকৃত তথ্য তুলে ধরতে প্রতিজ্ঞাবদ্ধ। GlobalPoint-এর সঙ্গেই থাকুন। এ ধরনের আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।